কেদারনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং পঞ্চকেদারের এক হলেন দেবতাত্মা হিমালয়ের শ্রী শ্রী কেদারনাথ। আজকে আমার সেই পূর্ণ তীর্থ কেদারযাত্রার গল্পই শোনাব।
এই যে আমার মেয়ে আগান্ডুম বাগান্ডুম করছে, কালকে আমি চলে যাব, পিছনে লুকিয়ে আছে এই যে। সো আবার চলে এসেছি সেই আমাদের চেনা উত্তরাখণ্ডের হরিদ্বারে, নতুন একটা জার্নি। অর্ঘ্য আমার সাথে মেঘালয়ে ছিল, এবারে ট্রিপ হলো কেদারনাথ। তো কেদারনাথ আছে, বদ্রীনাথ আছে, তুঙ্গনাথ আছে। আস্তে আস্তে দেখবো সামনে ট্রিপগুলো কেমন হয়। চলো let's go.
Train যাত্রার দৃশ্য বাদ দিয়ে হরিদ্বার থেকেই শুরু করলাম আমার গল্পের প্রথম অধ্যায়।
তো এই পিছনে আমার টিম, আর ওই যে রাজ আসছে, অনেক দিন পর আবার রাজের সাথে দেখা। এই যে রাজ এসে গেছে। আরে ভাই বল कैसा है? চল बढ़िया सर, आप कैसे हो? मैं তো बड़ा ही होगा। আমার টিম মেম্বার কিছু সামনে যাচ্ছে, সামনেই হোটেল বুটিক, ওখানে আমাদের আজকের এ। আর পিছনে কিছু আছে, পিছন দিকে আছে আমার অনির্বাণ ছোটবেলার বন্ধু, আরও আছে কিছু পিছনে। আজকে ফার্স্ট ডে আমাদের হোটেল হলো এখানে হরিদ্বারের এই হোটেল বাগ্গা কুটির। তো আজকে আমাদের রুম, এইটা রুম। ওই দেখো রামধনু। আমরা এখন রুম থেকে বেরিয়ে যাচ্ছিলাম, রুম থেকে আমরা বেরিয়ে হরিদ্বারের সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছিলাম। আর এই দেখো রামধনুটা খালি কি সুন্দর একটা, জাস্ট এটা কিন্তু ডবল রামধনু হবে মোস্ট প্রবাবলি, উপর দিয়ে আর একটা হবে। লাস্ট মে মাসে এসেছিলাম হরিদ্বার ফ্যামিলি নিয়ে, আবার কয়েক মাসের অন্তরে আবার এলাম সেপ্টেম্বর মাসে, দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, সেই হরিদ্বার মার্কেট। কালকে কেদারনাথের জন্য বেরিয়ে যাব, তার আগের দিন এই মার্কেটটা একবার জাস্ট ঘুরে নেওয়া।
হরিদ্বার, আমি বলি দেবভূমির প্রবেশদ্বার। এখানের গঙ্গার ঘাট যেন এক মিলন মেলা। সারা ভারতবর্ষ থেকে কাতারে কাতারে পুণ্যার্থী এখানে এসে জমায়েত হয়, গঙ্গার বিভিন্ন ঘাটে অবগাহন করে, আর তারপর রওনা হয় দেবভূমি উত্তরাখণ্ডের গাড়োয়াল প্রদেশের বিভিন্ন পুণ্যধামে। গঙ্গা আরতি দেখার পর ঘন দুধের চা সহযোগে টিম মেম্বারদের সাথে চলল সান্ধ্য আড্ডা।
টিমরা চা খাচ্ছে খাক, আমরা একটু এদিক ওদিক ঘুরে বেড়াই। টাইম আছে যখন টাইমের সদ্ব্যবহার করি। তো গুড মর্নিং, আজ কত তারিখ? What day today?
আজকে ইয়ে বিশ্বকর্মা পূজা, আজকে সতেরো তারিখ।
আজকে বিশ্বকর্মা পুজোর ডেট সতেরো তারিখ, রাইট। সো আজকে সতেরো তারিখ, সকাল সকাল চায়ের সাথে আজকে দিনটা শুরু হলো। এই যে আমার টিম পুরো ওইদিকে আছে, ওখানে আরও সবাই আছে। ওই যে তো এখনও গাড়ি আসে পৌঁছায়নি, পৌঁছে যাবে, রাস্তায় অন the ওয়েতে আছে। তো আজকের journey toward Sonprayag, let's see. রাস্তায় ভালো ভালো জায়গা আছে, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, ধারাদেবীর মন্দির, তো রাস্তায় অনেক কিছু দেখা যাবে। চলো আগে চাটা খেয়ে নেই।
চা পর্ব শেষে গাড়ি লোড করে হরিদ্বারকে বিদায় জানিয়ে আমাদের যাত্রা শুরু হলো সোনপ্রয়াগের উদ্দেশ্যে। পাহাড়ি পথের বাঁকে মনোমুগ্ধকর দৃশ্যকে সাক্ষী রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল।
এই গাড়ি দাঁড়ালো আমাদের। এখন এসে গেছি আমরা দেবপ্রয়াগে, যেখানে অলকানন্দা আর ভাগীরথী মিশেছে।
উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগের প্রথম প্রয়াগ এই দেবপ্রয়াগ। কথিত আছে টিহরির রাজগুরু দেবশর্মা এই স্থানে দীর্ঘকাল কঠোরভাবে শ্রীবিষ্ণুর তপস্যা করেছিলেন। দেবশর্মার তপস্যা ক্ষেত্র বলেই এই স্থানের নাম হয় দেবপ্রয়াগ। এরপর দেবপ্রয়াগে ভাগীরথীর উপর ব্রিজ ক্রস করে আমাদের গাড়ি এগিয়ে চলল শ্রীনগর হয়ে রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে, আর ডান পাশে আমাদের সাথে সাথে চলল অলকানন্দা। পথে যেতে যেতে কিছু পরেই শুরু হয়ে গেল অঝোর ধারায় বৃষ্টি।
বারোটা একচল্লিশ বাজে আর আমরা এসে পৌঁছেছি এখন অলকানন্দা আর মন্দাকিনীর সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগে।
শিবের অপর নাম রুদ্র, তাই রুদ্রের নামে এই স্থানের নাম রুদ্রপ্রয়াগ। শিবের অতি প্রিয় স্থান এই রুদ্রপ্রয়াগ। কথিত আছে এই প্রয়াগের গভীর অরণ্যে দেবর্ষি নারদের কঠোর তপস্যায় মুগ্ধ হয়ে মহাদেব তাকে সঙ্গীতের রাগ রাগিনীর শিক্ষা দিয়েছিলেন আর সাথে দান করেছিলেন রুদ্রবীণা। এরপর রুদ্রপ্রয়াগ থেকে মন্দাকিনীর ধার বরাবর কেদারনাথ রোড ধরে ক্রমে গুপ্তকাশী, নালা ফাটা হয়ে যাত্রা করলাম সীতাপুরের উদ্দেশ্যে। আবহাওয়া এবং প্রাকৃতিক দৃশ্য ছিল অত্যন্ত মনোরম, কিন্তু রাস্তা ছিল ভয়ঙ্কর।
Good evening from Sitapur. তো কালকে আমরা কেদারনাথ বেরোচ্ছি, তার আগে আজকে আমরা স্টে করলাম সীতাপুরে। সামনে দু কিলোমিটার সামনে গেলে সোনপ্রয়াগ। আর এটা হলো এই যে আমাদের আজকে স্টেইং হোটেল, হোটেল জগৎরাজ।
Hotel Jagatraj, Sitapur bus stand, সামনেই বাস স্ট্যান্ড, নিচেই। জাস্ট আপাতত একটু বেরোলাম হাঁটাহাঁটির জন্য। এই মুহূর্তে আছি সোনপ্রয়াগ মার্কেটে। কারো কারো কিছু নেসেসারি জিনিস আছে, যেমন কিছু রেনকোট বা লাঠি অনেকে নিচ্ছে। রেনকোট যেমন একশো টাকা আশি টাকায় রেনকোট পাওয়া যাবে এখানে, ওয়ান টাইম ইউজ যে রেনকোটগুলো পলিথিন ভালো, একদিনের ইউজ করার জন্য। লাঠিগুলো মোটামুটি পঞ্চাশ টাকা এরকম নেয়। ভালো মার্কেট সোনপ্রয়াগে।
Last moment preparation.